অতি ভয়ঙ্কর প্যাটার্ন চেঞ্জকারী একটা পরজীবী। এই পরজীবীটার নাম স্নেল ফিভার। স্নেল ফিভার, যদিও স্নেল একটা ওয়ার্ড, ফিভার একটা ওয়ার্ড, ফিভার জ্বর, জ্বরের সাথে কোনো সম্পর্ক নাই। এটা ওয়ান কাইন্ডস অফ প্যারাসাইট, এটা এক ধরনের পরজীবী। এই পরজীবীটা থাকে শামুকে। এই শামুক থেকে এই পরজীবীটা মানুষের ত্বকের মাধ্যমে এটা রক্তে প্রবেশ করে। রক্তে প্রবেশ করে এটা সুপ্ত অবস্থায় অনেক দিন বাঁচতে পারে, কয়েক বছর বাঁচতে পারে। কোনো পরীক্ষা নিরীক্ষায়ও এটা ধরা যাচ্ছে না। পরবর্তীতে এটা ডিম পাড়ে, এই ডিমগুলো গিয়ে জমা হয় lungs, liver and genital organ, অর্থাৎ যৌনাঙ্গে জমা হয়। পুরুষ মহিলা উভয়ের যৌনাঙ্গেই এটা জমা হতে পারে। তো এই স্নেল ফিভারের উপরে ইতিপূর্বে আমি একটা ভিডিও করেছি, আরও একটু গুরুত্বপূর্ণ একটু তথ্য আপনাদের মাঝে শেয়ার না করলে মনে হয় যেন কিছু একটা আংশিক জানি বাকি রয়ে গেছে, তাই আমি দ্বিতীয়বার এই ভিডিওটা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ করলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করছি স্নেল ফিভার নিয়ে। এই স্নেল ফিভার একটা প্যারাসাইট, পরজীবী। এটা শামুকের ভিতরে থাকে, বিশেষ এক ধরনের শামুকের ভিতরে থাকে, আর এটা পানিতে তার লাভাটাকে ছেড়ে দেয়। ওই পানিতে যখন আপনি যাবেন, পানি যখন আপনার সংস্পর্শে আসবে, এই ত্বকের মাধ্যমে এটা আপনার শরীরে প্রবেশ করবে, শরীরে প্রবেশ করবে অর্থাৎ রক্তে যাবে, রক্তে গিয়ে এই ঘাপটি মেরে বসে থাকবে, রক্তে গিয়ে এ সুপ্ত অবস্থায় বসে থাকবে, এ রক্তে গিয়ে এ চুপচাপ বসে থাকবে, কয়েকদিন, কয়েক মাস, এমনকি কয়েক বছরও বসে থাকতে পারে। কয়েক বছর পর এ অ্যাক্টিভ হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে সে ডিম দেবে। এই ডিমগুলো জমা হবে ইউরিনারি ব্লাডারে, ডিমগুলো জমা হবে লিভারে, ডিমগুলো জমা হবে লাঞ্চে ডিমগুলো জমা হবে, ভ্যাজাইনায় ডিমগুলো জমা হবে, প্যানিসে অর্থাৎ যৌনাঙ্গে জমা হবে। তো এই যৌনাঙ্গে যখন জমা হবে তখনই বেশি সমস্যা হয় যৌনাঙ্গে জমা হলে। অন্য অন্য জায়গার থেকে যৌনাঙ্গে জমা হওয়াটা মানুষ অস্থির হয়ে যায়, পাগল হয়ে যায়, বলে এটা কিভাবে, এটা তো আমার এত তাড়াতাড়ি জানার কথা না। হ্যাঁ, আমি সাউথ আফ্রিকাতে একজন ডাক্তারের সাথে আলাপ আলোচনার সাপেক্ষে কিন্তু আমি এই তথ্যটা দিতেছি। আর এ পর্যন্ত শুনলে আশ্চর্য হবেন, প্রতি বছর 25 কোটি মানুষ, 25 কোটি মানুষ এই যৌনাঙ্গ আক্রান্ত হয়ে চিকিৎসা নিচ্ছে। যৌনাঙ্গ আক্রান্ত হয়ে 25 কোটির উপর মানুষ সারা পৃথিবীতে চিকিৎসা নিচ্ছে। এ পর্যন্ত 78টা দেশে এই রোগ শনাক্ত হয়েছে। 78টা দেশের ভিতরে ভেনেজুয়েলা, আফ্রিকা, চীন, ফিলিপাইন এবং ইন্দোনেশিয়া বড় বড় একটা দেশ। এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা ধারণা করতেছে যে অতি দ্রুত এটা দক্ষিণ এশিয়া, এই বাংলাদেশ, ভারত সহ আরও অন্য অন্য দেশে এগুলো দ্রুত ছড়িয়ে যাবে এবং তখন থাকবে প্যাটার্ন চেঞ্জ, অর্থাৎ উন্নত প্রযুক্তি। উন্নত প্রযুক্তি বলতে আমরা কি বলি, এটাকে কি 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 বলে, উন্নত মানে প্যাটার্ন চেঞ্জ মানে ভেরিয়েন্ট চেঞ্জ, অর্থাৎ হাইব্রিড অবস্থায় পাওয়া যাবে। তখন সাধারণ ওষুধে কিন্তু মারা যাবে না, যার পরিপ্রেক্ষিতে যৌনাঙ্গ ফুলে যাওয়া, পুরুষের স্ক্রুটাম ফুলে যাওয়া, এই লক্ষণগুলোই দেখা যাবে। যৌনাঙ্গ ফুলে যাওয়া, ভ্যাজাইনার ভিতরে ঘা এবং এই ঘা ক্ষত থাকাতে যৌন মেলামেশা করতে সমস্যা এবং যৌন মেলামেশার মাধ্যমে একের থেকে অন্যের ভিতরে এটা ছড়িয়ে যাবে এবং যৌনাঙ্গে বড় ধরনের আলসার দেখা যাবে। ফলে এইচআইভি অর্থাৎ এসটিআই, এসটিডির বিভিন্ন রকমের লক্ষণ প্রকাশ পাবে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলতেছে অতি দ্রুত এতে এইচআইভি এইডস ছড়িয়ে যাবে, যা পরবর্তীর জন্য অত্যন্ত অত্যন্ত হুমকিজনক। যার পরিপ্রেক্ষিতে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আপনাকে আমাকে কিন্তু আগেভাগেই সতর্ক করে দিয়েছে। আর এই যে সতর্ক করে দিয়েছে, আপনি এটা পেয়ে যাবেন বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকা দৈনিক ইত্তেফাক প্রকাশিত টাইমটি আমি বলে দিচ্ছি 30শে জানুয়ারি 2026, 31শে জানুয়ারি 2026 আমার দেশ, 31শে জানুয়ারি 2026 ইন্ডিপেন্ডেন্ট। এরকমের বাংলাদেশের সব পত্রিকাগুলোতেই এই বিষয়ে আলোচনা আছে। পত্রিকাগুলো পড়লে এ সম্পর্কে আপনি আরও বেশি বেশি জানতে পারবেন। Thank you all.